শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক পরিমাণে welcome. আজকে সকাল থেকে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। আজকে সকাল থেকে ভাবলাম ব্লগটা শুরু করা যাক। এই মেঘলা দিনে কী কী হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক, কারণ এখন তো রেগুলার ব্লগ দেওয়াই হচ্ছে না, মাঝে মধ্যে দেওয়া হচ্ছে। তো যাই হোক, তো চলো সকালে দেখতেই পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি। কী হবে বলো তো, সকাল সকাল মুড়ি খাবার হবে ঘুগনি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো মা হচ্ছে ঘুগনির জলটা গেলে নিচ্ছে। এখানে প্রেশার কুকারে আগে সিটি দিয়েছিলাম যাতে ঘুগনির কলাইগুলো ভালো সিদ্ধ হয়ে যায় সেজন্য। তবুও যদিও সারা রাত ভিজিয়েছি তবুও আর কি ভালো হয় এটা। যাই হোক, তো চলো আমি শুরু করি রান্না। প্রথমে আর কি ভুল করে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে সেজন্য আবার সর্ষের তেল দিলাম আর কি। তো যাই হোক, তারপর লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। সবাই জানে, আমি জানি ঘুগনির রেসিপি বা সব কিছুর রেসিপি এখন সবাই জানে, কারণ হাতে সবাই মোবাইল ইউজ করছে এখন। তো যাই হোক, আমি যেটুকু শেয়ার করছি সেটুকু তোমাদের সাথে বলছি আর কি। তো যাই হোক, এখন চলো রান্নাটা করে নেওয়া যাক। এখন আমি পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেবো, তোমাদেরকে দেখাবো। এই দেখো এরকম করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে মশলা দিয়ে দেবো, মানে হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো এর মধ্যে। তারপর এই দেখো এই ছিটকানিটা আমার প্রচণ্ড ভয় লাগে, এত জোরে জোরে ছিটকায় না, একটু নুন দিয়ে দিতেই আমি ভুলে যাই প্রত্যেকবার। যাই হোক, এরপরে আর কি মশলাগুলো মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এটার মধ্যে হচ্ছে দেবো হচ্ছে সবাই জানো আদা রসুন, এই সরি আদা রসুন কেন বলছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য নুন, কারণ আমি নুন দিয়েই এটা সেদ্ধ করতে বসিয়েছিলাম। তবুও নুনটা একটু কম হয়ে গেছিলো ঘুগনিতে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, একটু আধটু একদিন তো উনিশ বিশ হবে। তো যাই হোক, এটা এখন ভালোটি করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ধরে কষাতে হবে। তো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছিলো। আর লঙ্কা গুঁড়োগুলো খুব সুন্দর কিন্তু রঙ অল্প দিলেই খুব সুন্দর লাল হয়ে যাচ্ছে, কিন্তু ঝাল সেরকম হচ্ছে না, বেশ রঙ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে হচ্ছে ঘুগনির আলুগুলো দিয়ে দিতে হবে, আলু কলাই সব দিয়ে দিতে হবে, কারণ এই যে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এরপর ভালো করে আলুটা আর কলাইটা কষিয়ে নিতে হবে, তারপর জল ঢেলে দিতে হবে, তারপর ফুটে গেলে নামিয়ে দিতে হবে। তো চলো প্রসেসটা তোমরা দেখতেই পেয়ে গেলে কত ইজি ঘুগনি বানানো। যারা জানতে না তাদেরকে বলে দিলাম, আর যারা জানো তাদেরকে আর কি বলবো, তারা তো ভালোই জানবে। তো এই দেখো আমি জল ঢেলে দিয়েছি, এক হাতে করে হচ্ছিলো না সেই জন্য ভিডিওটা করতে পারিনি। তো এখানে জল ঢেলে দিয়েছি, এখানে ফোটার জন্য অপেক্ষা করবো। আমি নুনটা দেখতেই ভুলে গেছিলাম, সেজন্য আর কি নুনটা একটু কম হয়ে গেছে, কিছু করার নেই। যাই হোক, বললাম না একদিন দুদিন উল্টো পাল্টা হবে, সেটা কিছু করার নেই। তো চলো এরপর সবাই খাওয়া দাওয়া করবো, তারপর আবার দুপুরের রান্নার জোগাড় হবে। আর আজকে দুপুরের রান্নাটা করবে হচ্ছে আমার বর। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো উনুন জ্বালতে বসে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে সেজন্য উনুনটা বাইরে মানে ভেতরে আর কি রান্নাটা করতে হবে, আজকে কিছু করার নেই। তো এই দেখো আজকে কী হবে বলো তো, কিছু একটা আন্দাজ করতে পেরেছো? বর্ষা মানেই কি খিচুড়ি আর কষা মাংস। এখানে মা আদা রসুন বেটে দিচ্ছে। আর এই দেখো পুরো ঘরটা ধোঁয়ায় ধোঁয়া কৈলাস হয়ে গেছে একদম। এই যে কী করে এই নিজেই জানে না। তো যাই হোক খুব সুন্দর কিন্তু রান্না করতে পারে, কিছু হোক আর নাই হোক। এই যে দেখো এখানে সবজিগুলো কষাচ্ছে, তো সব সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে আর কি। এরপর দেখ পুরো ক্যামেরাটা একদম কী বলবো ওখানে ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে শুধুই। আর প্রচুর চোখ জ্বালা করছিলো, এত ধোঁয়া হচ্ছিলো আজকে, কারণ সব জ্বালন ভিজে গিয়েছিলো জলে, সেই জন্য আর কি। আর এই দেখো এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, এর সাথে বাড়ির চাল মেশানো আছে, কারণ দুটো দিতে বললে মানে দুটো দিলে হয়তো ভালো হয় সেই জন্য। তো মোটামুটি রেডি হয়ে গেছে, সেই জন্য আমি নুনটা দেখবো বলে বলছিলাম আমাকে অল্প করে দাও, আমি নুন দেখতে পারি, আমাকে দাও আমি খেয়ে দেখি। তো যাই হোক রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাপের বাড়ি। তো চলো যাই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগে নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো জলে পুরো একদম সব পুকুর হয়ে গেছে। যাই হোক টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততদিন সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।